বাংলাদেশের রাজনীতিতে তিনি ছিলেন আপোষহীন কণ্ঠস্বর, রাজপথের লড়াকু নেত্রী। কিন্তু রাজনীতির আলো ছোঁয়ার বাইরে নীরবে আর নিভৃতে তিনি গড়ে তুলেছিলেন বাংলাদেশের আধুনিক ক্রিকেটাঙ্গনের ভিত্তি। বেগম খালেদা জিয়ার শাসনকালে বদলে যেতে শুরু করে দেশের খেলাধুলার চিত্র, বিশেষ করে ২০০১ থেকে ২০০৬। এই সময়টা ছিল ক্রীড়াঙ্গনের এক নতুন অধ্যায়ের সূচনা। ক্রিকেটের আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন তার ছোট ছেলে Arafat Rahman Coco. DOHS sports club থেকে শুরু করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডেভেলপমেন্ট কমিটি, সবখানেই ছিল উন্নয়নের ছাপ। মিরপুর স্টেডিয়াম রূপ নেয় দেশের প্রধান ক্রিকেট ভেন্যুতে, হোম অব ক্রিকেটে। ঢাকার বাইরে চট্টগ্রাম, খুলনা, সিলেট ও রাজশাহীতে গড়ে ওঠে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
ঘরোয়া ক্রিকেট পায় আধুনিক সুযোগ সুবিধা, নতুন স্বপ্ন দেখতে শেখে তরুণ ক্রিকেটারেরা। এই সময়ই হাই পারফরম্যান্স ক্রিকেটের পুনর্জন্ম হয়। বিদেশি কোচ ও বয়সভিত্তিক কাঠামো, সেই পরিকল্পনার ফসল আজকের তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহরা। শুধু ক্রিকেট নয়, ফুটবলও পেয়েছিল তার সেরা মুহূর্ত। ২০০৩ সালে একমাত্র সাফ চ্যাম্পিয়নশিপ জয় আজও বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় গর্ব। আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের ক্রীড়াঙ্গনের পরিচিতি বাড়ে এই সময়েই। সাফ গেমস, সাফ চ্যাম্পিয়নশিপ, অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ, বাংলাদেশ দেখায় বড় মঞ্চে খেলতে সেও প্রস্তুত। রাজনীতির ব্যস্ততায় হয়তো খালেদা জিয়াকে মাঠে খুব বেশি দেখা যায়নি, কিন্তু পর্দার আড়াল থেকে দেখিয়েছেন পথ, দেখিয়েছিলেন স্বপ্ন। আজ তিনি নেই, কিন্তু তার রেখে যাওয়া ক্রীড়াঙ্গনের সেই ভিত্তি আজও বহন করে এগিয়ে চলার সাহস। আর বাংলাদেশের ক্রীড়াঙ্গন হারালো এক নীরব স্বপ্নদ্রষ্টাকে।